হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের জন্য আদাব। আমি একটা কড়ইতলা বাজারে মার্কেটের দোতলার উপরে কাজ ধরছি। ছাদটা আমি দিয়েছি। ছাদ দেওয়ার পরে এখন বর্তমান আমার গ্যাতনি চলিচ্ছে। আপনাদের যদি কাজ করার কোনো ইচ্ছুক যদি থাকে, কমেন্ট বক্সের নাম্বার আমার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন ও শেয়ার করবেন। চাপাপুর বাজার আমাদের ছোট্ট বাজার, এবং করে গাছের সামনে যে মার্কেটটা, সেই বিল্ডিংয়ে কাজ চলিচ্ছে আমার। মার্কেটটা স্কোয়ার মোটামুটি তিন হাজার ফুটের মতন স্কোয়ার ছাদ।